সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেব অর্থাৎ বাংলা নববর্ষ থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে সৌভাগ্য তুঙ্গে থাকবে এবং সব কাজে সাফল্য, যে কাজেই হাত দেবেন সেখানে আপনি সাফল্য দেখতে পাবেন। বাংলা পঞ্জিকা অনুসারে চৈত্র সংক্রান্তির পরের দিন থেকে শুরু হয় নতুন বাংলা বছর এবং এই বছরেই সূর্য মেষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শুরু হয় নতুন বঙ্গাব্দ। আগামী চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে পয়লা বৈশাখ, আর সেই দিন থেকেই চোদ্দ তিরিশ বঙ্গাব্দ শেষ হয়ে শুরু হবে নতুন বঙ্গাব্দ চোদ্দ একত্রিশ। সূর্যের মেষ রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গেই নতুন বাংলা বছর শুরু হবে এবং মেষ রাশিতে নতুন বঙ্গাব্দের শুরুতেই জ্যোতি গঠন করবে সূর্য ও বৃহস্পতি। এর পাশাপাশি বাংলা বছর শুরু হওয়ার কদিন পরেই মীন রাশিতে উদয় হবে বুধের, তারপর মীন রাশিতে গোচর করবে মঙ্গল, এরপর মেষ রাশিতে আসবে শুক্র। এর ফলে নতুন বাংলা বছরের শুরুতেই গঠিত হবে শুক্রাদিত্য যোগ। এছাড়াও এই সময় থাকবে শশ রাজযোগ, মালব্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ। নতুন বছরের শুরুতেই এতগুলি শুভ যোগের কারণে ভাগ্য খুলবে পাঁচ রাশির জাতকদের, যার মধ্যে কুম্ভ রাশি আছে। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশিকে নিয়ে, তাই কুম্ভ রাশির সম্বন্ধেই জানাবো। দেখে নেওয়া যাক যে নতুন বছর সৌভাগ্য লাভ করবেন কিভাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। কি বলছে কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র? বাংলা নববর্ষে আর্থিকভাবে অত্যন্ত সৌভাগ্যজনক ফল লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতকরা। এই সময় সূর্যের রাশি পরিবর্তনের ফলে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারেন এরা। তবে নিজের টাকা পয়সার হিসেব রাখার ব্যাপারে আরও একটু স্মার্ট ও সাবধানী হতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই সময় পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। সমাজে প্রভাব, প্রতিপত্তি, জনপ্রিয়তা আপনার কিন্তু বাড়বে এবং এই নতুন বছর থেকে এই কুম্ভ রাশির জাতকদের উপর তাদের ব্যাংক ব্যালেন্স এই বাংলা নববর্ষ অনেকটাই বাড়বে এবং এই রাশির ছাত্রছাত্রীদের জন্য নতুন বছরে পড়াশোনার দিক থেকে অনুকূল থাকবে। তবে ঋতু পরিবর্তনের কারণে কিছুটা অসুস্থ হয়ে পড়তে পারেন। কাজের সূত্রে এই নতুন বঙ্গাব্দে বিদেশে সফরের সুযোগ পাবেন। কেরিয়ারের দিক থেকেও বড় উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন বাংলা বছরে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন এই কুম্ভ রাশির জাতকরা। তবে একটা কথা মনে রাখতে হবে, লটারি পাওয়ার মতো হঠাৎ করে প্রচুর অর্থ হাতে আসবে না আপনার হাতে। তবে এই নববর্ষে আর্থিকভাবে সুবিধাজনক স্থানে থাকবেন।
এই রাশির জাতকরা। ধীরে ধীরে উন্নতির শিখরে উঠবেন আপনি। ধৈর্য ধরে নিজের কাজ করে গেলেই সাফল্য নিশ্চিতভাবে লাভ করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি নববর্ষ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।